খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে সফলভাবে সক্ষম হয়েছিলেন। সমাজে আল্লাহ তাআলার কোরআন প্রতিষ্ঠিত হলে সমাজ কতটা সুন্দর হতে পারে, এমন দৃশ্য দেখার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে ছদ্মবেশ ধারণ করে মদিনার অলিতে গলিতে মরুভূমিতে ঘুরে বেড়াতেন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশ ধরে মদিনার এক মরুভূমিতে গেলেন। সেই মরুভূমিতে একজন রাখাল উট চড়ানোর কাজ করত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাখালের কাছে গিয়ে সালাম দিলেন এবং বললেন, হে ভাই রাখাল, তুমি আমাকে এক পেয়ালা উটের দুধ দাও, আমি প্রচণ্ড ক্ষুধার্ত। রাখাল এর আগে কখনো স্বচক্ষে হযরত ওমরকে দেখেনি। রাখাল বলল, তুমি কে? তোমার পরিচয় দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একজন মুসলমান এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। রাখাল বললেন, তুমি কি সত্যি আসল মুসলমান নাকি ভণ্ড মুসলমান? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, মুসলমান তো মুসলমানই, আসল মুসলমান কি আর ভণ্ড মুসলমান কি? রাখাল বলল, না, আমার মনে হয় তুমি একজন ভণ্ড মুসলমান, কেননা আসল মুসলমান চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। তুমি তো একজনের কাছে এসেই হঠাৎ করে দুধ চেয়ে বসলে, এটা তো কখনো আসল মুসলমানের কাজ হতে পারে না। আসল মুসলমান সবসময় চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমি আল্লাহর নামেই তোমার কাছে চাইছি, তুমি আল্লাহর ওয়াস্তে আমাকে এক পেয়ালা দুধ দাও। রাখাল বললেন, হে পথিক, আমি তো তোমাকে কিছুতে দুধ দিতে পারি না, কেননা এই উটগুলোর মালিক আমি না, এই উটগুলোর মালিক হলো আমার মনিব। আমার মনিবের বাড়ি এখান থেকে দশ কিলোমিটার দূরে। তুমি যদি এক পেয়ালা দুধ পেতে চাও তাহলে আমার মনিবের অনুমতি নিয়ে আসতে হবে। আমার মনিবের অনুমতি ছাড়া আমি কিছুতেই তোমাকে দুধ দিতে পারি না। হযরত ওমর বলল, দেখো, এত দূর দশ কিলোমিটার দূরে গিয়ে তোমার মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে আসার মতো সময় তো আমার নেই। এর চেয়ে বরং আমি তোমাকে দুই দিরহাম দিচ্ছি, তুমি আমাকে এক পেয়ালা দুধ দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে রাখাল অনেকটা রেগে গিয়ে বলল, হে পথিক, তুমি কি ওমরকে চেনো? ওমর এই সমাজের মধ্যে কোরআন দিয়ে বিচার করে, ওমর এই সমাজের মধ্যে কোরআন প্রতিষ্ঠিত করেছে। আমি যদি আমার মালিকের অনুমতি ছাড়া অবৈধভাবে তোমাকে এক পেয়ালা দুধ দেই, এটা যদি কোনোভাবে ওমরের গুপ্ত বাহিনী জানতে পারে তাহলে আমাকে ওমরের আদালতে কঠিন বিচারের মুখোমুখি হতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তাহলে ওই পাহাড়ের গুহায় চলো। পাহাড়ের গুহার ভিতরে গিয়ে আমি তোমাকে দুই দিরহাম দেব আর তুমি আমাকে এক পেয়ালা দুধ দেবে। সেখানে উমরের গুপ্ত বাহিনীও জানতে পারবে না আর তোমার মালিকও জানতে পারবে না। রাখাল এবার অত্যন্ত রেগে গিয়ে বলল, হে পথিক, আমি তো ভাবছিলাম তুমি একজন ভণ্ড মুসলমান, কিন্তু এখন দেখছি তুমি তো একজন মুনাফিক মুসলমান।
আমি যদি ওই পাহাড়ের গুহার ভিতরে গিয়ে তোমাকে এক পেয়ালা দুধ দেই, ওমরের গুপ্ত বাহিনী হয়তো জানতে পারবে না, আমার মালিকও হয়তো জানতে পারবে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তো সবকিছু দেখছেন, তিনি তো জানতে পেরে যাবেন। রাখালের কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে রাগের রক্তবর্ণ ধারণ করল। নেতা হওয়ার কারণে এবং ছদ্মবেশ ধারণ করার কারণে তিনি তার রাগ নিয়ন্ত্রণ করে নরম সুরে রাখালকে জিজ্ঞেস করলেন, হে রাখাল, তুমি আমার ভিতরে মুনাফিকির কি দেখতে পেলে? রাখাল বলল, এই উটগুলো আমার মালিকের পক্ষ থেকে আমার কাছে আমানত। আমার মালিকের অনুমতি ছাড়াই যদি এই আমানতের খেয়ানত আমি করি, তাহলে আমি তো মুনাফিকদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তুমি নিজেও একজন মুনাফিক এবং আমাকে মুনাফিক বানানোর জন্য পায়তারা করছো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে বলতে লাগলেন, মাবুদ, তোমার কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত হয় তাহলে একজন সামান্য রাখালও খলিফা ওমরের ভুল ধরতে পারে। এদিক থেকে রাখাল দৌড়ে এসে হযরত ওমরকে পিছন দিক থেকে বললেন, হে পথিক, তুমি আল্লাহর কাছে সেজদায় পড়ে বিড়বিড় করে কি বলছো? এভাবে বললে তো কাজ হবে না। তুমি তো একজন মুনাফিক এবং আমাকে মুনাফিক বানানোর পায়তারা করেছো, সেজন্য আল্লাহর কাছে তোমাকে তওবা করতে হবে। তুমি যদি তওবা না করে মৃত্যুবরণ করো তাহলে মুনাফিকি অবস্থায় তোমার মৃত্যু হয়ে যাবে। এই বলে রাখাল বলছেন, হে পথিক, আমি তোমাকে তওবা পড়িয়ে দিচ্ছি, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যানবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের সঙ্গে মুখে মুখ মিলিয়ে সেই তওবা তেলাওয়াত করলেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাখাল ভাই, আমি তোমার মনের মধ্যে আল্লাহ তাআলার জন্য ভয় দেখে অত্যন্ত মুগ্ধ হয়ে গেছি। তোমার ঈমান অনেক বড় মজবুত। এই দুনিয়ার জমিনে তুমি সামান্য একজন রাখাল হয়ে জীবনযাপন করো। এই দুনিয়ার জমিনে কি তোমার কোনো চাওয়া পাওয়া নেই? তোমার কি কোনো চাহিদা নেই? তোমার যদি কোনো চাহিদা থাকে তুমি আমাকে বলতে পারো। রাখাল বললেন, হে পথিক, এই দুনিয়ার জমিনে আমার দুইটাই চাওয়া আছে। আমার প্রথম চাওয়া, আমি খলিফা হযরত ওমরকে দুই নয়ন ভরে দেখতে চাই। যেই ওমর আল্লাহর দ্বীন এই সমাজে প্রতিষ্ঠিত করেছে, যেই ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, এমন মহামানবকে আমি দুই চোখ ভরে দেখতে চাই। আমার দুই নম্বর চাহিদা হলো, আমি মৃত্যুর পর যেন জান্নাত পাই, আল্লাহ যেন মৃত্যুর পর আমাকে জান্নাত দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাখাল, আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে তোমার দ্বিতীয় চাহিদা পূরণ করবেন। রাখাল বললেন, এটা তো সবাই বলতে পারে যে আল্লাহ মৃত্যুর পর তোমাকে জান্নাত দিক, কিন্তু আমার প্রথম চাহিদার কথা তো তুমি বললে না। আমার প্রথম চাহিদা, আমি হযরত ওমরকে দু চোখ ভরে দেখতে চাই, আমার এই চাহিদাটা কে পূরণ করবে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাখাল, তুমি নামাজ আদায় করো কোথায়? রাখাল বলল, কেন, মসজিদ নববীতে। হযরত ওমর বললেন, মসজিদ নববীতে নামাজ আদায় করলে তো ওমরের সঙ্গে দেখা হওয়ার কথা। রাখাল বললেন, আমি সবসময় বারান্দায় নামাজ আদায় করি, আমি কখনো মসজিদ নববীর ভিতরে ঢুকি না। কেননা মসজিদ নববীর ভিতরে নবীর বড় বড় সাহাবীরা রয়েছেন, সেই সব বড় বড় হাজার হাজার সাহাবীদের মধ্যে আমি রাখাল বেমানান, এজন্য আমি মসজিদের বারান্দায় নামাজ আদায় করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাখাল, তুমি কালকে ফজরের নামাজ মসজিদ নববীর ভিতরে আদায় করবে এবং মেহরাবে যে ব্যক্তিটি দাঁড়িয়ে ইমামতি করবে সেই ব্যক্তিটি হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। রাখাল ইশার নামাজ আদায় করে মসজিদে নববীতেই রয়ে গেলেন, কেননা খলিফা ওমরকে দেখার জন্য রাখালের মন ছটফট করতে লাগলো। রাখাল ভাবতে লাগলো, ইশার নামাজ আদায়ের পর যদি বাড়িতে যায় আর ফজরের সময় ফিরে এসে যদি সামনের কাতারে জায়গা না পাই তাহলে তো খলিফা ওমরকে দেখতে পাবো না। এজন্য রাখাল ইশার নামাজ আদায় করে মসজিদে নববীর বারান্দায় রয়ে গেলেন ফজরের জামাতে সামনের কাতারে জায়গা পাওয়ার জন্য। যথাসময়ে ফজরের আজান দেওয়ার জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে প্রবেশ করলেন এবং ফজরের আজান হয়ে গেল। রাখাল মসজিদে নববীর প্রথম সারিতে বসলেন এবং দুরাকাত ফজরের সুন্নত নামাজ আদায় করলেন। আস্তে আস্তে মসজিদে নববীতে নবীজির সকল সাহাবীরা উপস্থিত হতে লাগলো। এমন সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে দেখেন তার জায়গা দখল করে একজন ব্যক্তি বসে আছেন। রাখাল যেই জায়গায় বসেছিল সেই জায়গাটা সর্বদাই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বরাদ্দ থাকত। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি যখন ইমামতি করব আমার পিছন বরাবর আবু বকর দাঁড়াবে, আবু বকর যখন ইমামতি করবে তার পিছন বরাবর ওমর দাঁড়াবে, ওমর যখন ইমামতি করবে তার পিছন বরাবর ওসমান দাঁড়াবে, ওসমান যখন ইমামতি করবে তার পিছন বরাবর আলী দাঁড়াবে। নবীজির এই হাদিস অনুযায়ী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য সেই জায়গাটা সবসময় ফাঁকা থাকত। রাখাল সেই জায়গায় বসে আছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের পাশে গিয়ে দুরাকাত ফজরের সুন্নত আদায় করলেন। এরপর রাখালকে জিজ্ঞেস করলেন, আপনি কে ভাইজান? এর আগে তো কখনো আপনাকে প্রথম সারিতে নামাজ আদায় করতে দেখি নাই, আপনি কি নতুন এসেছেন নাকি? রাখাল বললেন, আমি সবসময় বারান্দায় নামাজ আদায় করি, আজকে ভিতরে ঢুকেছি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য। দেখা হলেই চলে যাব, আজকের পর আর কোনোদিন সামনের সারিতে নামাজ আদায় করতে আসব না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, কেন আসবে না, কোনো সমস্যা নেই, তুমি সব সময় সামনের সারিতে এসে নামাজ আদায় করো। এমন সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য একামত দেওয়া শুরু করলেন। হযরত বেলাল যখন একামত দিচ্ছিলেন, খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহরাবের পার্শ্ববর্তী দরজা দিয়ে ইমামতি করার জন্য জায়নামাজে এসে দাঁড়ালেন। সঙ্গে সঙ্গে সেই রাখাল আল্লাহু আকবার ধ্বনি দিয়ে উঠল। মসজিদে নববীতে উপস্থিত সকল সাহাবীরা অবাক দৃষ্টিতে সেই রাখালের দিকে তাকিয়ে রইল।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ভাইজান, ইমাম যখন নামাজে ভুল করবে তখন লোকমা দিতে হয়, ইমাম তো এখনো নামাজ শুরুই করেন নাই, আপনি তার আগেই কেন লোকমা দিলেন? রাখাল বললেন, লোকমা দিব না তো কি করব, লোকমা দেওয়া ছাড়া তো আমার কোনো আর উপায় নেই। কালকে এই পথিকের সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে বলতেছেন, কালকে এই পথিকের সঙ্গে আমার মরুভূমিতে দেখা হয়েছিল এবং এই পথিক আমাকে বলেছিল, তুমি যদি খলিফা উমরকে দেখতে চাও তাহলে মসজিদে নববীতে গিয়ে প্রথম সারিতে নামাজ আদায় করো, মেহরাবে যে ব্যক্তিটি দাঁড়িয়ে ইমামতি করবে সেই ব্যক্তিটি খলিফা উমর। কিন্তু কালকের সেই পথিককেই আমি যদি এই মেহরাবে দেখতে পাই তাহলে লোকমা দেওয়া ছাড়া তো আমার আর কোনো রাস্তা নাই। আমি লোকমা দিয়ে এই পথিককে এখান থেকে সরিয়ে দিয়ে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মেহরাবে একবার দেখতে চাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম সুরে বললেন, ভাইজান, আপনি যাকে পথিক বলছেন তিনি আমাদের খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঙ্গে সঙ্গে রাখাল হাউমাউ করে কাঁদতে শুরু করলো। একটা গাছের গোড়া কাটলে যেমন গাছটা ঠাস করে পড়ে যায়, রাখাল তেমন ঠাস করে মেহরাবের সামনে পড়ে গিয়ে হাউমাউ চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, ইয়া আমিরুল মুমিনিন, আমি অধম রাখাল সারা জীবন আপনাকে দেখার জন্য মনের ভিতর বাসনা রেখেছি, আর আপনার সঙ্গে যখন দেখা হয়ে গেল আপনাকে আমি ভণ্ড বলেছি, মুনাফিক বলেছি, আপনাকে আমি তওবা পড়িয়েছি। আমার মতো পাপী এই জন্মে আর হয়তোবা নেই। রাখালের এই সব কথা শুনে মসজিদে নববীতে সকল সাহাবীরা রেগে গর্জন দিয়ে উঠল। তারা বলতে লাগলো, কে এই পাগল? এই পাগলটাকে মসজিদে নববীর ভিতরে ঢুকতে দিয়েছে কে? আমাদের খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর সম্পর্কে এই পাগল এত কিছু বলেছে, আর এই পাগলকে মসজিদে নববীর ভিতরে ঢুকতে দিয়েছে কে? সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়ে বললেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের অনুসরণ করো, আর আমি ওমর যদি তোমাদের নেতা হয়ে থাকি তাহলে আমার কথা শোনো। এই রাখাল আমাকে ভণ্ড বলেছে, আমাকে পাগল বলেছে, আমাকে মুনাফিক বলেছে, আমাকে তওবা পড়িয়েছে, এর বিচার আল্লাহর কোরআন দিয়েই হবে, তবে তার আগে আমরা ফজরের নামাজ আদায় করে নেই। সকল সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে চুপ হয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সকল সাহাবীগণ ফজরের ফরজ নামাজ আদায় করলেন। নামাজ শেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক টান দিয়ে রাখালকে বুকের মধ্যে নিয়ে কপালে এবং গালে চুমু দিয়ে বললেন, রাখাল ভাই, তোমার মনের মধ্যে যে আল্লাহ তাআলার ভয় রয়েছে, আল্লাহ তাআলার জন্য যে ভালোবাসা রয়েছে, সেটা দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গিয়েছি।